হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে কয়েক পিস বোয়াল মাছ দিয়ে সম্পূর্ণ ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটা recipe তোমাদের দেখাবো। তা আমি এইখানে পরিমাণ মতো হলুদ, নুন, তারপরে একটু লঙ্কা বাটা আর একটু আদা জিরা বাটা দিয়ে রেখেছি। এটা আমি এবার মেখে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি করে রান্না করছি। দেখো আমি মাছগুলো মেখে নিয়েছি। এদিকে আমি কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। সাবধানে দেবে, অত ছিটকাতে পারে। আর এইদিকে দেখো আমার লাগবে এক ইঞ্চির মতো আদা, এক চামচের মতো জিরা নিয়েছি আর এক চামচের মতো গোটা ধনে নিয়েছি। এটা আমি বেটে নেব। দেখো আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার তেলের উপরে আমি দিয়ে দেব আলু। এবার আমি সামান্য একটু নুন দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলি নামিয়ে নেব। এবার আমি এই তেলের উপরে দিয়ে দেব কিছু বেগুন। বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো। এবার আমি এগুলি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এইবার আমি একটা তেজপাতা দুই টুকরো করে আর তিনটা এলাচ আর দুই তিন টুকরা দারচিনি দিয়ে দেবো। তারপরে দেব গোটা জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে এর উপরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে আবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাগুলি দিয়ে দেব। এখানে আমি আট দশটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি এগুলি সব ঢেলে দেব। দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব। এর উপরে আমি একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। আর দিয়ে দেব বাটিটা ধুয়ে, মশলা বাটিটা ধুয়ে কিছুটা জল। বন্ধুরা তোমরা ঝালটা কম বেশি করে নিও। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এবার এটা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো। মশলা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো, মানে এতটাই টেস্ট হয়, মানে সম্পূর্ণই অন্যরকম একটা recipe. আমি এটা আবার কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বলক আসলে তারপরে দেব বেগুনগুলো। ঝোলে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি বেগুনগুলো ঢেলে দিব। বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণই ভিন্ন রকম আর খেতে কিন্তু দারুণ অন্যরকমই স্বাদ হয়। তোমরা একবার বাড়িতে করবে, করলেই বুঝতে পারবে কিরকম যে টেস্ট হয় তরকারিটা। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আর দশ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। দশ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, বোয়াল মাছের ভিন্ন রকম স্বাদে অন্যরকম একটা recipe তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাবে। আর নতুন বন্ধু তো অবশ্যই আমার চ্যানেলে কেউ না কেউ আসবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবে না। আর video টা ফুল দেখবে, টেনে টেনে না দেখে, না হলে বুঝতে পারবে না আমি কখন কি জিনিসটা দিয়েছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ। আমার recipe হয়ে গেছে, তা আমি নামিয়ে তোমাদের সার্ভ করে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার করে দেখতে পারো, ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।